একটা ছোট্ট দাগ, যেটা তুমি প্রতিদিন আয়নায় দেখো কিন্তু কখনো গুরুত্ব দাও না। অথচ জানো কি, এই ছোট্ট দাগটাই তোমার শরীরের সেই গোপন দরজা যেটার ভেতর লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি। এইটুকু অংশই নাকি নিয়ন্ত্রণ করে তোমার শরীর, মন আর এমনকি ভাগ্য। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চোখ রাখো এই ভিডিওতে, কারণ আজ তোমাকে জানাবো তোমার নিজের শরীরের এমন এক রহস্যের কথা যা বিজ্ঞানও এখন ধীরে ধীরে মানতে শুরু করেছে। বন্ধুরা, সব গোপন সত্য কোনো পুরনো বই বা ধুলো জমে থাকা পুঁথির মধ্যে লেখা থাকে না। কিছু রহস্য এমনও আছে যা তোমার শরীরের মধ্যেই লুকানো আছে। আর এই রহস্যময় স্থানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানটি তোমার পেটের মাঝখানে উপস্থিত আছে। আর সেই ছোট্ট অংশ যা হলো তোমার নাভি। এই ছোট্ট গোল দাগটি যেটাকে আমরা আয়নার সামনে দাঁড়িয়ে বলতে গেলে সেভাবে কখনোই গুরুত্ব দিই না। এটা শুধু জন্মের পর রয়ে যাওয়া কোনো দাগ নয় বা শরীরের কোনো সাধারণ ছাপ নয়। এটা তার থেকেও অনেক গভীর কিছু। হ্যাঁ, এটা যেন এক বিশেষ দরজা, এক ধরনের শক্তির অন্টেনা, এক পরিচয় যেটা আমরা প্রায় ভুলেই গেছি। বহু প্রাচীন সভ্যতায় মনে করা হতো যে নাভি ছিল মানব শরীরের প্রথম শক্তি কেন্দ্র। এখান থেকেই জীবনের প্রথম সঞ্চার তোমার শরীরে এসেছিল এবং এখান থেকেই আজও জীবনের শক্তি প্রবাহিত হয়। শরীরের এই অসাধারণ গঠনে নাভি যেন এক পবিত্র স্মৃতি হয়ে থেকে গেছে, যা যেন আমাদের মনে করিয়ে দেয় যে সবকিছু যেন এখান থেকেই শুরু হয়েছিল। এই স্থান আজও জীবিত, কারণ এখান থেকেই তোমার প্রাণশক্তি চলমান থাকে। কিন্তু বেশিরভাগ মানুষ এটা জানেই না যে এই নাভির অংশ থেকেই তোমার গুরুত্বপূর্ণ শক্তি বাইরেও বেরিয়ে যেতে পারে। কল্পনা করো, তোমার শরীরে একটা ছোট্ট ছিদ্র আছে, আর সেই ছিদ্র দিয়েই তোমার জীবনের সবচেয়ে বিশুদ্ধ শক্তি ধীরে ধীরে বাইরে বেরিয়ে যাচ্ছে। যে ক্লান্তি তুমি প্রতিদিন অনুভব করো, মনোযোগ দিতে না পারা বা হঠাৎ করে শক্তির হ্রাস হওয়া, তার কারণ হয়তো বাইরের দুনিয়া নয়। হতে পারে এই ছোট্ট শক্তির ছিদ্রই তোমার শরীরের মাঝখানে লুকিয়ে আছে। তাহলে ভাবো তো, যদি তুমি সেই ছিদ্র যেখান থেকে তোমার আন্তরিক শক্তি ধীরে ধীরে নির্গত হচ্ছে তাকে যদি তুমি বন্ধ করে দাও, তবে তুমি নিজেকে কতটা বদলে ফেলতে পারো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব এমন এক বিষয় যা হয়তো তুমি এর আগে কখনো শোনোনি। তাহলে চলো এবার শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, কি হবে যদি তুমি তোমার নাভিকে শুধু ঢেকে রাখার জন্য নয়, বরং তোমার শক্তিকে সংরক্ষণ করার জন্য ঢেকে রাখো? যদি এই একটা সহজ কাজ তোমার শক্তিকে ধরে রাখতে, তোমার ভিতরের উপলব্ধিকে বাড়াতে এবং সেই পুরনো সতেজতা ফিরিয়ে আনার চাবিকাঠি হয় যা তুমি আগে একসময় অনুভব করতে, তাহলে কেমন হবে?
বন্ধুরা, এখন আমরা সেই পুরনো জ্ঞানকে জানব যা নাভির গভীর শক্তির রহস্যের সঙ্গে জড়িত এবং কেন বহু প্রাচীন সভ্যতায় একে একটি আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে গণ্য করা হতো। আমি তোমাদের বলবো যে কিভাবে বুঝে শুনে এবং মনোযোগের সঙ্গে নাভিকে ঢেকে রাখা যায় যাতে তোমার আন্তরিক শক্তিতে বিশাল একটা পরিবর্তন আসতে পারে, এমনকি যাতে তোমার মনোযোগ বাড়ে, স্বপ্নে প্রভাব পড়ে এবং এমনকি অন্যদের সঙ্গে সম্পর্কেও এর যেন ভালো পরিবর্তন দেখা যায়। মনে রেখো, রহস্যময় কোনো কিছু মানেই তাকে জটিল হতে হবে এমন কিন্তু নয়। অনেক সময় বড় পরিবর্তন এক ছোট্ট কাজ থেকেই শুরু হয়। একটা কাপড়ের টুকরো, একটা হালকা ছোঁয়া বা শুধু তোমার নাভির উপর মনোযোগ দিয়ে একটা সংকল্প নেওয়া। হ্যাঁ বন্ধুরা, এতটুকু করলেই তোমার শক্তি আবার তোমার মধ্যে ফিরতে শুরু করবে। তাই একটু থামো, তোমার শরীরের মাঝখানের অংশটিকে অনুভব করো এবং প্রস্তুত হয়ে যাও সেই অংশের সঙ্গে আবার যুক্ত হতে যে অংশ সবসময় তোমার ভিতরেই ছিল, কিন্তু শুধু জেগে ওঠার অপেক্ষা ছিল। আজকের আধুনিক বিজ্ঞানে যেটিকে আমরা কেবল জন্মের চিহ্ন বলে থাকি, সেই নাভিকে প্রাচীন সভ্যতাগুলি একেবারেই অন্য চোখে দেখত। বহু প্রাচীন সংস্কৃতির কাছে নাভি ছিল সূচনার প্রতীক, শক্তির কেন্দ্র এবং গভীর সংযোগের চিহ্ন। তারা এটিকে শুধুমাত্র একটি দাগ নয়, বরং এক অদৃশ্য বন্ধন মনে করত, এক শক্তির সুতো যা প্রকৃত অর্থে কখনো পুরোপুরি ছিন্ন হয় না। এই সুতো দিয়ে আজও এক ধরনের সূক্ষ্ম শক্তি ও তথ্য প্রবাহিত হয়। একে সূক্ষ্ম শরীরের একটি মুখ্য বিন্দু হিসেবে ধরা হতো। চক্রতত্ত্ব অনুসারে এটি তৃতীয় চক্র, মণিপুর চক্র এর কাছাকাছি অবস্থান করে। এই চক্র আমাদের অভ্যন্তরীণ ইচ্ছাশক্তি এবং নিজের ভেতরের শক্তির সঙ্গে সম্পর্কিত। কিছু তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যে নাভির ঠিক কেন্দ্রে একটি লুকানো চক্র আছে, যা এমন একটি বিন্দু যাকে নিয়ন্ত্রণ করলে শরীর ও আত্মার মধ্যে ভারসাম্য বজায় থাকে। কারণ নাভি সেই স্থান যেখানে গ্রহণ এবং দান উভয়ই একসাথে ঘটে। চীনের পুরনো তাওবাদী চিন্তাধারায় নাভিকে শরীরের শক্তি কেন্দ্র বলা হয়। তাওবাদী গুরুদের বিশ্বাস ছিল যে এই স্থান এক ধরনের অদৃশ্য শক্তি যেখানে শরীরের অভ্যন্তরীণ শক্তি ধীরে ধীরে বিশুদ্ধ হয়। তারা তাদের শক্তিকে সংরক্ষণ করার জন্য নাভির উপর আরও বেশি মনোযোগ দিতেন, বরং অথবা হালকা চাপ প্রয়োগ করতেন যাতে সেই শক্তি অপচয় না হয়। ঠিক এভাবেই প্রাচীন মেসো আমেরিকান সভ্যতাগুলি যেমন মায়া ও মেক্সিকোর সংস্কৃতিতে নাভি ছিল এই বিশ্বের এক কেন্দ্র। তাদের ভাষায় যে শব্দ হৃদয় বা কেন্দ্র বোঝাতে ব্যবহৃত হতো তা নাভি ও সৌরজালের সঙ্গে যুক্ত ছিল, কারণ তাদের বিশ্বাস ছিল যে এই বিন্দু সেই স্থান যেখানে দৃশ্যমান এবং অদৃশ্য জগৎ একে অপরকে স্পর্শ করে। অস্টেকদের লেখার রীতিতে একটি প্রসিদ্ধ চার পাপড়িওয়ালা ফুলের চিহ্ন পাওয়া যায়, যেটিকে ব্রহ্মাণ্ডের কেন্দ্র হিসেবে ধরা হয় এবং তারা বলত এই চিহ্নটাই মানুষের নাভির রূপ। অর্থাৎ আমাদের ভেতরের ক্ষুদ্র জগতটি সেই নাভির মধ্যেই লুকিয়ে রয়েছে। এমনকি হিব্রু গোপন ঐতিহ্যেও বলা হয়েছে যে নাভি একটি ভিতরে প্রবেশ করার দরজা।
কিন্তু সময়ের সাথে সাথে এই গভীর বিষয়গুলোকে হয় অবহেলা করা হয়েছে, নয়তো মজার বিষয় মনে করে ঠাট্টা করা হয়েছে। কারণ পৃথিবী ধীরে ধীরে যুক্তি এবং কেবল প্রমাণে বিশ্বাস করার দিকে ঝুঁকে পড়েছে। এরপর শরীরকে শুধুই একটি যন্ত্রের মতো দেখা হয়েছে এবং নাভি হয়ে উঠেছে পেটের মাঝে পড়ে থাকা এক বিস্তৃত বোতাম। কিন্তু প্রাচীন যে বোঝাপড়া ছিল তা আজও আধুনিক বিজ্ঞান পুরোপুরি মানতে পারেনি। সেই ছোট্ট ছিদ্র আসলে আমাদের সর্বত্র যুক্ত থাকার প্রতীক। এটি এক শক্তির ভেতরে যাওয়ার পথ, এবং যদি তুমি এটিকে খোলা ও মনোযোগী অবস্থায় ছেড়ে দাও তাহলে তোমার প্রাণশক্তি ধীরে ধীরে বাইরে বেরিয়ে যায়। একবার ভাবো, তোমার নাভি হল শরীরের একমাত্র অংশ যা একসময় তোমার জীবন রেখা ছিল তুমি শ্বাস নেওয়া শেখার আগেই। তাহলে কি সেই অংশের গুরুত্ব কেবল সেই নাড়ি কাটার সঙ্গে শেষ হয়ে গেল? শরীর থেকে কাটা যায়, কিন্তু আত্মার স্তরে কি তা কখনো কাটা যায়? না, কখনো নয়। যে বিষয়টা আমরা হয়তো ভুলে গেছি ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে সেটা হারিয়ে গেছে। আজ অনেকেই ক্লান্ত, হতাশ বা উদ্বিগ্ন বোধ করে কোন স্পষ্ট কারণ ছাড়াই। সম্ভবত এর একটি বড় কারণ হল সেই অদৃশ্য শক্তির হ্রাস পাওয়া যা ঠিক তোমার শরীরের মাঝখান থেকে প্রতিদিন ঘটে চলেছে। বেশিরভাগ মানুষ যখন ক্লান্ত বা অস্থির বোধ করে তখন তারা বাইরের জগতে এর কারণ খোঁজে, কিন্তু তারা ভুলে যায় যে তাদের শক্তি চুপিসারে খুব সূক্ষ্ম পথের বাইরে বেরিয়ে যেতে পারে এবং সেই শক্তি ক্ষরণের সবচেয়ে বড় দরজা হতে পারে তোমার নাভি। এই নাভির মাধ্যমে অন্যদের দৃষ্টি, অনুভূতি তোমার ভিতরে প্রবেশ করতে পারে বা তোমার শক্তি বাইরে বেরিয়ে যেতে পারে। এই কারণেই প্রাচীন সভ্যতাগুলো শিক্ষা দিত যে বিশেষ করে ধ্যান, মেডিটেশন, পূজা বা ঘুমের সময় নাভিকে ঢেকে রাখা খুব গুরুত্বপূর্ণ। তারা এটা কোনো কুসংস্কার থেকে করত না, বরং গভীর শক্তির জ্ঞানের উপর ভিত্তি করে করত। এখন তুমি এটা জেনে নাও যে এই ছোট্ট জায়গাটির আমাদের জীবনে কত বড় প্রভাব আছে। এখন প্রশ্ন হল, তুমি এবার কি করবে? নাভি, যেটিকে আমরা প্রায় অগ্রাহ্য করি, সেটি আসলে এমন একটি বিন্দু যেখানে শক্তি জমা হয়, সংরক্ষিত হয় এবং প্রবাহিত হয়। তুমি এটিকে ভাবতে পারো যেন একটি অদৃশ্য চোখ যার কোনো পরখ নেই, তাই এটি নিজের থেকে কখনো বন্ধ হয় না। আর যদি তুমি বুঝে শুনে এটিকে না ঢাকো তাহলে এটি খোলা থাকে এবং তোমার শক্তি বেরিয়ে যেতে থাকে। এই ছিদ্রের মাধ্যমে যেমন তথ্য ভেতরে আসতে পারে, ঠিক তেমনি তোমার শক্তিও বাইরে বেরিয়ে যেতে পারে। তোমার শরীর যেন একটি পাত্র যেটি মূল্যবান তেলজাত প্রাণশক্তিতে পরিপূর্ণ, কিন্তু যদি পাত্রের নিচে একটি ছোট্ট ছিদ্র থাকে তাহলে সেটাকে তুমি যতই ধরো সেটি কখনো সম্পূর্ণ পূর্ণ হবে না। নাভি হল সেই ছোট্ট ছিদ্র এবং সমস্যা হল আমরা একে বুঝতেই পারি না।
বহু পুরনো আধ্যাত্মিক গুরু নীরবে প্রজন্ম থেকে প্রজন্ম এক গোপন অভ্যাস করে আসছেন নাভি ঢাকার পদ্ধতি। এটা কখনো একটি ছোট্ট কাপড়ের টুকরো, কখনো কেবল একটি আঙ্গুলের হালকা চাপ, আবার কখনো ধ্যান বা ঘুমের সময় সামান্য মনোযোগ। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো কুসংস্কার নয়, এটি আসলে আধ্যাত্মিক বিজ্ঞানের একটি অংশ। এই ছোট্ট কাজটি তোমার আন্তরিক শক্তির প্রবাহে এক বিপ্লব ঘটাতে পারে। যখন তোমার শরীর বুঝে যায় যে নাভি এখন বন্ধ, তখন শক্তির প্রবাহ বাইরে নয়, বরং ভেতরের দিকে ঘুরে যায়। ঠিক যেমন একটি নদী তার পথে বাঁধ পেলে তার পথ পরিবর্তন করে সে আরও গভীর হয়ে যায়, ঠিক তেমনি যে শক্তি একসময় হারিয়ে যাচ্ছিল তা আবার এক জায়গায় জমা হতে শুরু করে। আর এর পাশাপাশি নাভির একটি গভীর সম্পর্ক আছে তোমার ভেতরের নার্ভ সিস্টেমের সঙ্গে, একটি সম্পর্ক যাকে অনেকেই দ্বিতীয় মস্তিষ্ক বলে। এই সিস্টেম কেবল খাবার হজম নিয়ন্ত্রণ করে না, বরং তোমার ভেতরের অনুভূতি, অন্তর্জ্ঞান বা অন্তর্দৃষ্টির সঙ্গে সরাসরি জড়িত থাকে। তুমি নিশ্চয়ই দেখেছ কখনো কোনো বিপদ আসার আগে পেটে এক ধরনের অস্থিরতা অনুভব হয়, বা যখন তুমি কারো প্রতি কৃতজ্ঞতা অনুভব করো তখন পেটে এক ধরনের উষ্ণতা ছড়িয়ে পড়ে। আর এইসব অনুভূতির কেন্দ্রই হল আমাদের নাভি। যখন তুমি বুঝে শুনে নাভিকে ঢেকে রাখো, তখন তোমার পেটের বাজু এনার্জেটিক ফিল্ড শক্তিশালী হয়ে যায়। এতে করে আবেগবস্ত স্পষ্টতা, অন্তর্দৃষ্টি ও কাজ করার শক্তি বৃদ্ধি পায়। এটা এমন যেন তুমি তোমার ঘরের দরজাটা বন্ধ করে দিয়েছ এবং ঘরের ভিতরের আলো আরও উজ্জ্বলভাবে জ্বলে উঠেছে। কিছু তন্ত্রমতে নাভি হল একটি ছোট ব্রহ্মাণ্ডের আয়না। এটি এমন একটি শক্তি কেন্দ্র যা উচ্চতর আধ্যাত্মিক স্তরের সঙ্গে এক অদৃশ্য সুতোর মাধ্যমে যুক্ত থাকে। যখনই আপনি মনোযোগ দিয়ে নাভির ওপর হাত রাখেন বা তাকে ঢেকে দেন, তখন সেই সূক্ষ্ম সুতোর মতো শক্তি যেন আবার জেগে ওঠে। তখন অনেকেই বলেন তারা হঠাৎ করে গভীর উপস্থিতি অনুভব করেন, পরিষ্কার স্বপ্ন দেখতে পান বা নিজেকে হারিয়ে ফেলার পর আবার ফিরে পান। এটি কোনো কল্পনা নয়, বরং আপনার ভিতরের শক্তি আবার নতুন করে ভারসাম্য খুঁজতে শুরু করে। এর পাশাপাশি এই পদ্ধতি আপনার আবেগের ওপরেও প্রভাব ফেলে। এবার আপনি শিখে নেন যে কিভাবে আপনার শক্তিকে সংরক্ষণ করতে হয়। সেই অমূল্য শক্তি যা এতদিন ধরে অপ্রয়োজনীয় সম্পর্ক, অকারণে অতিরিক্ত চিন্তা করার অভ্যাস বা অহেতুক চিন্তায় নষ্ট হয়ে যাচ্ছিল, এখন সেই শক্তি আবার আপনার মধ্যে ফিরে আসে। উপস্থিতি, মনোযোগ ও ব্যক্তিত্বের শক্তি হয়। যখন আপনি প্রতিদিন এই অনুশীলন করেন, তখন আপনার শরীর ধীরে ধীরে এক সঠিক ছন্দে আসতে থাকে। আপনি আরও স্পষ্টভাবে বুঝতে পারেন আপনার নিজের আসল চাহিদা কি, কোন শক্তিকে ভিতরে আসতে দিতে হবে আর কোন শক্তিকে বাইরে বের করে দিতে হবে। যখন আপনার শরীর সঠিকভাবে নড়াচড়া করে, তখন চারপাশের পৃথিবীও আপনার সঙ্গে একই ছন্দে চলে আসে।
যদি আপনি সত্যিই বুঝে ফেলেন যে নাভি একটি শক্তির দরজা, তাহলে শুধু জানা যথেষ্ট নয়, সেটিকে প্রতিদিনের অভ্যাসের একটি অংশ বানাতে হবে। হ্যাঁ, এখানেই লুকিয়ে আছে প্রকৃত শক্তি। পুরনো জ্ঞান কোনো ধুলোভরা বইয়ের জন্য ছিল না, কোনো কঠিন রীতির জন্য নয়। সেই জ্ঞান তৈরি হয়েছিল যাতে তা আপনার প্রতিদিনের জীবনকে আলোকিত করতে পারে। এখন কিভাবে এই পদ্ধতি অনুশীলন করবেন সেটা জেনে নিন। প্রথম পদ্ধতি, প্রতিদিন সকালে ঘর থেকে বের হওয়ার আগে আপনার নাভিকে ঢেকে দিন। যেমন আপনি জামা কাপড় পরে শরীরের সুরক্ষা করেন, ঠিক তেমনি নিজের শক্তির সুরক্ষা করুন। এই ছোট্ট অথচ গভীর শক্তি কেন্দ্রটিকে ঢেকে রাখতে পারেন একটি ছোট কাপড়ের টুকরো বা একটি সুন্দর প্রতীক সহ প্যাচ দিয়ে। এখানে আসল বিষয় হল আপনার মনোভাব। যখন এটি আপনি পড়বেন তখন মনে মনে বলুন, এর মাধ্যমে আমি আমার শক্তির সুরক্ষা করছি, যা আমার তা কেবল আমারই থাকবে। এই ছোট্ট সকালের কাজটাই আপনার জন্য অদৃশ্য এক ঘাও হয়ে উঠবে। বিশেষ ধরে যখন আপনি ভিড়ের মধ্যে যাবেন, মানসিক চাপে থাকবেন বা যখন অনুভব করবেন যে আপনি আপনার শক্তি হারাচ্ছেন, দেখবেন তখন এই অভ্যাসই আপনার শক্তি ফিরিয়ে আনতে অনেক অনেক কাজে আসবে। এরপর প্রতিদিন দুই তিন মিনিট সময় রাখুন, বিশেষ করে যখন মানসিক চাপ থাকবে বা ঘুমানোর আগে, তখন নিজের হাত নাভির ওপর রাখুন এবং গভীর নিঃশ্বাস নিন। চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনার হাত থেকে এক উষ্ণ সোনালি আলো আপনার নাভির ভেতরে প্রবেশ করছে এবং সেখান থেকে সারা শরীরে ছড়িয়ে পড়ছে। বন্ধুরা, কমপক্ষে পাঁচ মিনিট পর্যন্ত এমন ভাবতে পারেন। যখন জীবন জটিল মনে হবে তখন এটি আপনার জন্য এক বিশ্বাসযোগ্য আশ্রয় হয়ে উঠবে। চাইলে আপনি এসেনশিয়াল অয়েল বা সুগন্ধি বামও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি আপনাকে একটু পরে ভিডিওর শেষে এমন এক জিনিস বলবো যা প্রায় সব বাড়িতেই থাকে। কিছু পুরনো সভ্যতায় ব্যবহৃত হতো ফ্র্যাঙ্কিন্স, ল্যাভেন্ডার, মেহের, পেলোসেন্টো ইত্যাদি। কিন্তু এমন একটি জিনিস আছে যা প্রত্যেকের ঘরেই থাকে, সেটাই আমি আপনাকে একটু পরে বলবো। আপনার নাভিতে এই তেলের একটি বিন্দু ছোঁয়ায় পুরনো স্মৃতিকে জাগিয়ে তোলে, কারণ নাভি একটি প্রাচীন শক্তির পথ, তাই এর প্রতিক্রিয়া ও হালকা স্পর্শের জন্য সংবেদনশীলতা অনেক বেশি। আপনি এটি ব্যবহার করতে পারেন ধ্যান করার আগে বা যখনই নিজের ভিতরে শক্তি ফিরে পাওয়ার প্রয়োজন হয়। খুব মন দিয়ে খেয়াল করুন, এই অভ্যাস শুরু করার পর আপনার অনুভূতি বদলাচ্ছে কিনা। অনেকেই জানান তারা হঠাৎ করে অনেক পরিষ্কারভাবে চিন্তা করতে পারছেন বা অতীতের চেপে রাখা আবেগ হঠাৎ করে উপরে উঠে আসছে। ভয়ের কিছু নেই, কারণ এটি আসলে আপনার ভিতরের শক্তির ফিরে আসা। পুরনো আবেগগুলো যেগুলো আপনার শক্তি চুরি করছিল সেগুলো এখন আর আপনার ভিতরে প্রবেশ করতে পারছে না। এ কারণেই এমনটা হচ্ছে। এই অভ্যাসের মাধ্যমে আপনি বলছেন, এই শক্তি আমার, আমি একে ফিরিয়ে আনছি। কয়েকদিন এই অভ্যাস চালিয়ে যান, তারপর দেখুন কিভাবে আপনি আরও কেন্দ্রীভূত হচ্ছেন। আপনার চারপাশের শক্তি জমা হতে শুরু করেছে। যখন মানুষ আপনার মধ্যে আরও শান্তি, ভারসাম্য ও এক ধরনের দৃপ্তি দেখতে পাবে, তখন আপনি সহজেই বলতে পারবেন যে এটি কেবল এক ছোট্ট কাজ থেকেই শুরু হয়েছিল। আমি আমার নাভির রক্ষা করেছিলাম। বন্ধুরা, এই অভ্যাস আপনাকে অন্ধবিশ্বাস বা কোন ধর্মীয় রীতিনীতিতে টেনে নিতে চায় না। এটি চায় আপনার উপস্থিতি, আপনার সততা এবং প্রতিদিনের মনোযোগ। নাভি যেন আপনার ভিতরের একটি দরজা, যাকে খোলার মানেই নিজের কাছে ফিরে আসা। হয়তো প্রথমবার শুনলে অদ্ভুত লাগবে যে এত ছোট্ট একটা চিহ্নের ভেতর এত কিছু লুকিয়ে আছে। কিন্তু ভাবুন, একসময় এই নাভিই ছিল আপনার প্রথম জীবন লেখা। জন্মের আগে পর্যন্ত আপনার সমস্ত পুষ্টি, জীবনশক্তি, ভালোবাসা এই অদৃশ্য নারীর মাধ্যমেই এসেছে। হ্যাঁ, জন্মের সময় সেই নারী কেটে ফেলা হয়েছে ঠিকই, কিন্তু তার শক্তি ও তার চিহ্ন এখনও আপনার মধ্যে রয়ে গেছে। আপনি যদি সেই পথটিকে আবার জাগিয়ে তোলেন, তাহলে শরীর, মন ও আত্মা সব একসাথে দীপ্তি ছড়াতে শুরু করে। তাই বলছি, নাভি ঢাকার এই অভ্যাস কোনো অন্ধবিশ্বাস নয়। আসলে এটি হল নিজেকে পুনরুদ্ধার করার এক শান্ত ঘোষণা। আপনি যেন নিজের ভিতরে বলছেন যে আমি আমার কেন্দ্রীয় শক্তিকে চিনতে পারছি, আমি আমার শক্তিকে ফিরিয়ে আনছি, আমি নিজের ভিতরের আলোকে জাগিয়ে তুলছি। আর এই মুহূর্ত থেকেই শুরু হয় পরিবর্তন। শুধু আপনি নন, বরং আপনার চারপাশের দুনিয়াটাও ধীরে ধীরে বদলাতে শুরু করে। হয়তো আগে আপনি অনুভব করতেন যে দিনের শেষে মনের মধ্যে একটা খালি খালি লাগছে। হয়তো মনে হতো, আমার শরীর এত ক্লান্ত কেন, আমার মন এত ভেঙে পড়ে থাকে কেন? তখন আপনি বুঝতে পারবেন এটা হয়তো শারীরিক ক্লান্তি ছিল না, বরং আপনার শক্তি চুপচাপ বাইরে বেরিয়ে যাচ্ছিল এমন একটা জায়গা থেকে যার নাম নাভি। কিন্তু এখন আপনি জানেন যে সেটাকে কিভাবে বন্ধ করতে পারেন, সেই দরজাটিকে পবিত্র অগ্নিকুণ্ডে রূপান্তর করতে পারেন। এখন আমি আপনাকে সেটাই বলছি যা প্রত্যেকের ঘরে আছে, একটু সর্ষের তেল। আপনি এটিও ব্যবহার করতে পারেন আপনার নাভিতে হালকাভাবে মালিশ করার জন্য। এইসব কিছু আপনি অনুভব করতে পারবেন। প্রতিদিন মাত্র দুই মিনিট আপনার নাভিকে স্পর্শ করুন। মনের চোখ দিয়ে বলুন, আমি প্রস্তুত আমার শক্তিকে জাগাতে, আমার কেন্দ্রে ফিরে যেতে। বন্ধুরা, তাহলে আপনি কি প্রস্তুত আছেন আপনার কেন্দ্রে ফিরে যেতে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।